আসেন আসেন, কে যাবেন কোথায় যাবেন তাড়াতাড়ি আসেন। যাবেন যারা আইসা পড়েন তারা। কারে কই? হ্যাঁ, এই সুরে কইলে কেউ শুনবো না, নরম সুরে কইতে। কে কোথায় আছেন? চাষিরা, ফুফুরা, মামারা, খালারা, দাদুরা, যে যেখানে যাবেন তাড়াতাড়ি আইসা পড়েন। আপনারা তাড়াতাড়ি আইসা পড়েন। আপনারা যখন যেখানে যাবেন আদর করে শোক করে নিজের শ্বশুর বাড়ি নিজের বাড়িতে লইয়া যামু।
এই কি করলেন আপনি?
কইছি যারা আমার কাছে আসবেন তাদেরকে আদর শোক করে বাড়িতে লইয়া যাবো।
বাড়িতে নিয়ে যাবেন মানে? অসভ্য কথা, একটা থাপ্পড় দেবো।
আরে ম্যাডাম, আপনি না বুঝে আমার কি লাগিয়ে মারতেছুন? এই যে দেখুন মোটর সাইকেল, এটা আমি বাড়া মারি, মানে লোকজন যে যেখানে যাইতে চায় আমার টাকা দেয়, আমি জায়গা মতো পৌঁছাই দিই। এই জন্য কইছি কে কোথায় আসুন তাড়াতাড়ি চলে আসেন আপনি করে জায়গা মতো, মানে যে যেখানে যাইতে চাইবেন আমার গাড়ি আপনি ওইখানে নিয়ে যাবো।
এইভাবে মানুষ ভাড়া মারে?
কেমনে মারে?
আপনার পোশাক দেখে তো মনে হচ্ছে না আপনি ভাড়া মারেন।
আমি ভালো মারি, এই তো চিনতে পালাইছেন। আমার
আপনার দেখে তো জোকার মনে হচ্ছে।
জুকার এইটাও একবার কম খারাপ কর নাই, কারণ আমি ছিলাম বেকার, চিন্তা করলাম টাকা পয়সা দরকার, তাই তো সাহায্য পড়ছি জুকার। মানে এইরকম সাজার একটা কারণ আছে, কোন কেন?
কেন?
দেখছেন আমার একটু কার্টুনের মতো লাগে না, আনকমন লাগতেছে না? আমারে দেখে প্যাসেঞ্জার তাড়াতাড়ি আইব, কবে এই লোকটা কথার বার্তা সাইজও অন্যরকম, পোশাকও অন্যরকম, ব্যবহারও অন্যরকম, বুঝছেন? যাইবেন নাকি?
আপনার এই গাড়ি নিয়ে চলার দরকার নেই, জুকারগিরি করে খানগা, যান এখান থেকে।
ওকে ওকে। হ্যাঁ, হাই রে নারী, চিনলি না এত সুন্দর গাড়ি, আমারও বাদ্যে হাইটেই যাইতেছে বাড়ি, আবার কইছি ভালো করে আমার উল্টা সারি। যাজ্ঞা, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই কথাটা মনে আমার এই খাচ্ছন্নি বুঝলা গেছে। যাজ্ঞা, এক খাচ্ছন্নি গেলে কি হয়েছে, দেশে কি মানুষের অভাব আছে? হুম, আসেন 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 গো মারা, চাষিরা, খালুরা, ফুফুরা, আপন ভাবিয়া নিজে আপনার বাড়িতে নিয়ে যামু, বাড়িতে নিয়ে যামু, আদর করে নিয়ে যামু। মনে করবেন শ্বশুর বাড়ি তো এরকম মজার জিনিস নাই।
এই এই নিয়ে যাবেন মানে কই নিয়ে যাবেন? কারে নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
আরে আরে আপা, খালি টেলিভিশনে দেখছি নার্গিস জ্বর, অমুক তুফান অমুক এক, আপনি তো আইসে একেবারে তুফান ছুটে করে দিচ্ছেন।
হ্যাঁ, এই মিয়া, আপনি বলছেন আমার নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো আমার দেখিয়ে বলছেন কথাটা, বলেন।
আসলে আপা আমি এই গাড়ি চালাই বুঝছেন, পাটা উবার মানে ভাড়ায় লয়ে যাই, যে জেনে যাইতে চায় হেনে লয়ে যাই। আমি তো অন্যরকম তো, এই জন্য আমি শুদ্ধ করছি। এ মা কালা চাষি বুবুরা কে কোথায় আছেন আইসা বলেন, আপনাদের বাড়িতে নিয়ে যামু।
ও বাবা, তো আপনি নিয়ে যাবেন ভালা কথা, ফাটো চালান ভালা কথা, আপনার কথা এরকম এত সামের ব্যবহার কা, সুন্দরভাবে বলতে হয়। আফা কোথাও যাবেন, মহিলা দেখলে বলবেন ম্যাডাম, বলবেন ম্যাডাম আপনি কি কোথাও যাবেন, তা আমার গাড়িতে আসেন, আমি নিয়ে যাই। সুন্দর একটা ভাষা আছে না, আপনি কি সেটা বলতে পারেন? কি এত বড় গলা ছাড়িয়ে দিচ্ছেন, কি আশা কি কর না কয়,
আসলে আসলে আপা
আবার কাফা একটা চটকনা দেবো বেদব।
তুকু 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 মানে ম্যাডাম ম্যাডাম, আরে আপনি তো না বুঝছে আমার সাথে কাজ করতেছুন। শুনেন আমি কইতেছি কি লেগিয়া, আমি একটু নরম সুরে কইতেছি বুঝছেন। আল্লাহ রাসুল্লাহ মানুষ যেভাবে ডাকে নরম করে বুঝছেন, আল্লাহ বলছে মানুষকে ভালোবাসো, মানুষের সাথে নরম ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তাই আমি ভালো ব্যবহার করতেছি, নরম ব্যবহার করে করতেছি। কে কোথায় আছেন চাষিরা খালারা পুপুরা মামুরা তাড়াতাড়ি আসেন, আপনাকে বাড়িতে নিয়ে যাবো, যে যেখানে যাইবার চায়। এই নরম করে কইলে কি হয় জানেন?
কি হয়
মনে করেন মানুষের মন নরম হয়, মানুষের মন নরম হইলে পকেটে হাত দিলেও হাত নরম হয়, তখন 10 টাকার ভাড়া 20 টাকা দিয়া দেয়।
মন নরম হলে?
আর এই জন্য তো আমি একটু সুরে সুরে কই, মামারা কালারা চাচারা পুপুরা কে কোথায় যাইবেন?
ওরে বাবা রে বাবা, উনি তো লোভ তো কম না আপনার। হ্যাঁ, এই জন্য চিল্লায় চিল্লায় মানুষেরা এই হাবা বুবা জিনিস পরে পরে আপনি ফাটাও চালানি না, ফাজলিমি করে জায়গা পান না মিয়া, ফাজলিমি করে।
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? দাঁড়াও। এই কি হয়েছে?
আইসো এ অসভ্য বেয়াদব আমার একলা ফাইয়া কহে আমার বাসায় লয়ে যাবি।
কি হয়েছে? বাসা লিয়ে যাবো মানে? এই কিসের বাসা লিয়ে যাবো? এই বেটা, এই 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 বেটা, এই কি সমস্যা কি?
বাবা বাবা বাবা,
মাইয়া মানুষ দিলে মাথা দিতে না?
এ আপনার আমার দুটার একটা মাই দেন, কলজাটা আপনার 14 গোষ্ঠীর উপর পড়বো।
এই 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 দাঁড়া। তোর কথা বার্তা সেরকম কে? তুই এরকম এমনি কথা কস, ভালো করে কথা কও।
মনে করেন হয়েছে কি স্যার, আমি আপনার এই বেটিটারে কিছু কই নাই, আমি কইতেছিলাম এই যে গাড়ি দেখছুন না, আমি গাড়ি চালাই ভাড়া চালাই, যে যেখানে যাইবার চাই আমি লইয়া যাই, বিনিময়ে কয়টা ভাই, এইটাই ওনারে কইছি।
হ্যাঁ, এই ভালো করে কথা কয়। আর বেরিয়ে তুই কি কইছস? সত্যি কথা কয়, একটা মিছা কথা কইলে তারপর দাঁত চাপায় রাখতাম না, সত্যি কথা কয়।
বিশ্বাস করেন গো, আমি তো অন্য কিছু কই নাই, আমি এই কথাটাই কইছি, কে কোথায় আসুন আপনাদের বাসায় নিয়ে যামু।
এই বেটা, এমনি কথা কয় মানুষ? ভালো করে কথা কইতে হয়। আপা কই যাইবেন, স্যার কই যাইবেন, ভালো মন্দ কথা কইতে হয়। এইভাবে কথা কইলে এটা কি সব জায়গায় কি সবকিছু চলে? এটা ওয়াজ মাহফিল করতে হইছো?
বা ঘটনা হয়েছে কি, এইভাবে নরম সুরে কইলে মানুষের মন নরম হয়, দিল নরম হয়, টাকা বেশি দেয়।
দান্দাবাজি, টাকা বেশি দেয়, দান্দাবাজি।
দুইটা চটকনা দেও, দান্দাবাজি বাইরে যাবো, দুইটা দুই কালবার দুইটা চটকনা দেবে, দান্দাবাজি বাইরে।
এনে কি আল্লাহ আইছে? আয় দাঁড়াবা, বাইরে না। আমার মনে হয়
ও স্যার, ও স্যার, ও ম্যাডাম, আপনারা পায়ে ধরে কইতাছি মাফ করে।
বাইরে পাও,
না না, আপনারা মাফ করে দেন।
এখানে পাও পাও ধরন লাগতো না, পাও ধরন লাগতো না। ভালোভাবে কর্ম করবা। আর এই যে এগুলা পোশাক, এগুলা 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 পরিবর্তন করবা। মানুষের সাথে যেভাবে তুমি কথা কও, যে কোনো সময় তোমার কপালে মাইর জুটতে পারে। সময় যখন যেখানে যেভাবে চলাইতে হয় তখন সেইভাবেই চলতে হয়।
তাহলে
সব জায়গায় সবকিছু চলে না।
ঠিক আছে ভাই, এখন
আবার এমনি কথা কয়, ভালো করে ভদ্রতার সহিত কথা বলো।
ঠিক আছে স্যার, এখন থেকে আমি ভালো করে কথা কমু।
এ দেখি আবারও এমনি কথা কয়,
হ বুঝছি, এটা হ্যাঁ স্বভাব, যে যার লয় এটা কি না মরলে কি দূর হয়? এটা জীবনের স্বভাব দূর হতো না।
ঠিকই কইছে।
চলো।
এ ছিল আমার অভাব, এই বিটি কয়ে গেল স্বভাব। নিজেরা এমন মনে করে হ্যাঁ নাকি দেশের নবাব। হারামজাদা বেটি, আমারে চিনো না, আমি এক পায়ে যদি বরদোয়া দেই তোমার গোষ্ঠী শেষ। কি কইছি বুঝতে পারলাইছি, এই এলাকায় আমার মনে হয় ইনকাম হইব না, আমি অন্য এলাকায় চলে যাই। ওই বেটিরা, তোরা ভাড়া তো গেলি না, আমারে মাইরা তুই গেলি।